নির্মমভাবে হত্যা করেছে। সম্মানিত সাথী ও বন্ধুগণ, এই হত্যাকাণ্ড যদি আপনারা সাধারণ চোখে দেখেন তাহলে আপনারা ভুল করবেন। মূলত আওয়ামী লীগ সরকার এমন ইসকন হাজার সংগঠনের উপরে ভর করে বাংলাদেশে টিকে ছিল। সম্মানিত সাথী ও বন্ধুগণ, যখন তারা যখন তারা যখন তারা আগস্ট মাসে দুই হাজার ছাত্রের বিনিময়ে বাংলাদেশে টিকে থাকতে পারেনি, তাই তারা ইসকন সংগঠনকে ভার ইসকন সংগঠনের উপরে ভর করে তারা বাংলাদেশে আবার দ্বিতীয়বার আসার চেষ্টা করেছে। বিনিময়ে তারা আমার একজন নিষ্পাপ ভাই সাইফুল ইসলামকে হত্যা করেছে। সম্মানিত সাথী ও বন্ধুগণ, স্পষ্ট করে বলতে চাই, আমরা শান্তিপ্রিয় মুসলমান, এটা আমরা অনেক আগে প্রমাণ করেছি। আপনারা বুকে হাত দিয়ে বলুন, যারা হিন্দু ধর্মের ভাইরা আছেন, বুকে হাত দিয়ে বলুন, আপনাদের উপরে বিগত পঞ্চাশ বছরে মুসলমান কোনো অত্যাচার করেছে কিনা। আমরা সবসময় বলি, এই দেশে মুসলমান থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, ইহুদি থাকবে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই। কিন্তু এই যে আওয়ামী লীগ সরকার আমাদের ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমাদের দেশে দেশের পরিস্থিতিকে নষ্ট করার চেষ্টা করছে, আমাদের সরকার ডাক্তার ইউনূস স্যারকে হুমকির মুখে পুরো পৃথিবীতে দেখানোর চেষ্টা করছে। আমি আপনাদের কাছে আবদার করি, আমরা উনিশশো একাত্তর সালে রক্ত দিয়েছি, আমাদের বাপ দাদারা রক্ত দিয়েছে, যদিও আমরা দেখিনি, কিন্তু আমরা স্বচক্ষে আমরা স্বচক্ষে দেখেছি। দুই হাজার চব্বিশ সালে দুই হাজার বিনিময়ে, দুই হাজার প্রাণের বিনিময়ে আমরা নতুন করে বাংলাদেশকে স্বাধীন করেছি। স্পষ্ট ঘোষণা হলো, যদি আবারও আমার মুসলমান কোন ভাইয়ের উপরে যদি রক্তচক্ষু দেখানো হয়, স্পষ্ট করে বলতে চাই, ছাত্র ফোরাম বাংলাদেশ ঘরে বসে থাকবে না, ছাত্র ফোরাম বাংলাদেশ ঘরে বসে থাকবে না। যদি আরো দুই হাজার রক্তের বিনিময়ে এই বাংলাদেশকে নৈরাজ্য মুক্ত করতে হয়, ইনশা ইনশাআল্লাহ আমরা কই ছাড়বো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।